এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে চলতে হলে টাকা লাগে, বাড়ি লাগে, গাড়ি লাগে না চলাফেরার জন্য। আপনার জমির প্রয়োজন হয়, ফসলের প্রয়োজন হয়, হয় না? আপনার কবরে যাওয়ার পর আপনাকে লাগবে হলো আপনি নামাজের আপনার সওয়াব, আপনি জিকির করেছেন এটা সওয়াব, আপনি দান করেছেন এটা সওয়াব, আপনি ভালো ভালো কাজ করেছেন এটা আপনার জন্য ওই হলো জান্নাতি ব্যাংকের অ্যাকাউন্ট হয়ে আপনার জন্য মওজুদ হয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন এই কাজগুলো, ভালো কাজগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। সুতরাং যখন বান্দারে আপনার কাছে আমার কাছে মালাকুল মাউত যখন আসবে, এক সেকেন্ড আগে না এক সেকেন্ড পরেও না আপনার জান কবজ করা হবে। আপনি যতবার যা শক্তিশালী হন না কেন, আপনি যতবার দুর্বল হন না কেন, টাইম মতো না আপনার জানটা কবজ করে নিয়ে যাবে মালাকুল মাউত। আরো যদি মনে করেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। বান্দা যদি একটা এত সুন্দর ঘর বানান, সেই ঘরের মধ্যে কোনো আলো বাতাস যায় না, এমনকি সূচ, আমাদের সুই বলি, কি কর, এই সূচ পর্যন্ত ওই ঘরের মধ্যে কোনো জায়গা নাই সূচ যাওয়ার মতো। এমন একটা আপনি দুর্গ বানাইছেন, এমন একটা বাক্স বানাইছেন, এই বাক্সের মধ্যে আপনি পলায়া থাকেন, আপনার সময় হয়ে যাবে, তাও জানটা কবজ হয়ে যাবে, ঠিক কিনা? আপনি যেখানেই থাকেন না কেন সেখানে আপনার জানটা কবজ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে وَإِذْ تَأَذَّنَ رَبُّكَ لَئِن شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِن كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ। আল্লাহ পাক বলতেছেন যে বান্দা আমার শুকর আদায় করো। কাকে, কার স্মরণ আদায় করতে হবে? আল্লাহ পাকের স্মরণ পূর্ণ হতে হবে, আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে। যদি শুকর আদায় করেন, আল্লাহ পাক বলতেছে তাকে আমি নিয়ামত বাড়িয়ে দেব। কি বাড়িয়ে দেব? নিয়ামত বাড়িয়ে দেব। আর যদি শুকর না আদায় করেন, মস্ত বড় শাস্তি রয়েছে। কি রয়েছে? মস্ত বড় তার জন্য শাস্তি রয়েছে। শুধু তাই না, রব্বুল আলামিন বলেছেন যে তার কাছে যেটুকু নিয়ামত আছে সে নিয়ামতটা ছিনিয়ে নেওয়া হবে আর তার উপর শাস্তি চাপিয়ে দেওয়া হবে, দুনিয়ায় তো দেওয়া হবে। সেজন্য যেটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, যেটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, শুকর আদায় করেন। নিয়ামত বাড়িয়ে দিতে পারে কে? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাযীনা ইউবাল্লিগুনা রিসালাতিল্লাহি ওয়া ইয়াখশাউনাহু ওয়া লা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ ওয়া কাফা বিল্লাহি হাসীবা। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে রিসালাত, যে পয়গম্বর সমূহ এসেছে, এইগুলো মানুষের কাছে পৌঁছায় দাও। কার কাছে? মানুষের কাছে পৌঁছায় দিতে হবে। আর আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে না এই জমিনে। আল্লাহ পাক বলতেছে যে তুমি যা কিছু করো, আমি রব্বুল আলামিনের কাছে তোমাকে হিসাব দিতে হবে। কি দিতে হবে? ওয়াকাফা বিল্লাহি হাসিবা। এটা আমার কথা নয় সোনার ভাই, এটা আমার কথা, এটা আমার কথা নয়। ওয়াকাফা যথেষ্ট, বিল্লাহ আল্লাহ, হাসিবা আল্লাহ এই হিসাব নেওয়ার জন্য তিনি নিজেই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন পুরুষের তিনি পিতা নন, তিনি কোন পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহ পাকের রাসূল। তিনি কার রাসূল? আল্লাহ পাকের রাসূল এবং শেষ নবী। সেজন্য আমি গত জুমায় বলেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটা কন্যা দিয়েছিলেন। কি কন? কন্যা সন্তান দান করেছিলেন। সেজন্য কন্যা সন্তানের পিতাকে গালি দিও না, রাসূল নিষেধ করেছেন। কে নিষেধ করেছেন? কন্যা সন্তান যাদের হয় তাদের পিতাকে খবরদার আপনারা গালি দিবেন না, রাসূল নিষেধ করেছেন। আমার কথা। সেজন্য যারা কন্যা সন্তানের পিতা তারা তো জান্নাতে যদি একটু কষ্ট করে, আমি গত জুমায় আলোচনা করেছি। সেজন্য আবারও বলতেছি, যারা কন্যা সন্তানের পিতা তাদেরকে খবরদার গালি দিবেন না। وَكَانَ اللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمًا।
আল্লাহ রাব্বুল আলামিন সর্ব বিষয়ে তিনি জ্ঞানী। ঠিক আছে? আপনি কি মনে করতেছেন আমি মহাপণ্ডিত? আপনি মহাপণ্ডিত নয়। একদিকে আপনার বুদ্ধি আল্লাহ পাক সামান্য কিছু দেয়ই নাই, এইটাই পণ্ডিত হয়ে গেছেন। আর আল্লাহ পাক বলতেছে আমি সর্ব বিষয়ে যা কিছু আছে সব জ্ঞান, এই আধার জ্ঞান কার কাছে রয়েছে বলেন? সব কিছু আমার আল্লাহ পাকের কাছে রয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওহে ঈমানদারগণ, আল্লাহ পাক বলতেছেন যে তোমরা জিকির করো, আল্লাহ পাককে স্মরণ করো সকাল এবং বিকালে। আল্লাহ পাক বলতেছেন যে ওয়াসাব্বিহু, কি বলে আপনি তার আল্লাহ পাককে স্মরণ করবেন? ওয়াসাব্বিহু, তার পবিত্র নাম ধরে ধরে আল্লাহ পাককে ডাক দেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যদি আল্লাহ পাককে যদি আপনি পবিত্র নাম ধরে ডাকেন, তাহলে অকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি যে তোমার রব, আমাকে ডাকিছো, ডাকার মতো ডেকেছো, আমি রব্বুল আলামিন তোমার ডাকে আমি রব্বুল আলামিন সাড়া দিয়েছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে ডাকতে হবে, একনিষ্ঠ ভাবে ডাকতে হবে। যখন ডাকবো দুনিয়ার সমস্ত সবকিছু একদিকে চলে যাবে, আর আমার আল্লাহ আমার অন্তরের মধ্যে গেঁথে গেছে, আল্লাহকে শুধু কলিজার মধ্যে আমি রেখে দিয়েছি। কি কন? এইভাবে ডাকলে পরে অবশ্যই আল্লাহ পাক আপনি আমার এই ডাকগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া কানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদের উপর আমি রব্বুল আলামিন রহমত এবং বর্ষণ করি। ফেরেশতা মণ্ডলীগণ তাদের জন্য মাগফিরাতের জন্য, বরকতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফেরেশতারা দোয়া করে। কারা দোয়া করে? ফেরেশতারা দোয়া করে। আপনাদের জন্য ফেরেশতারা দোয়া করে। আপনাদের এসেছেন নামাজের জন্য, ফেরেশতারা কি করতেছে? আপনাদের জন্য সিরিয়াল নাম্বার লিখতেছে। কি নাম্বার লিখতেছে? সিরিয়াল। দেখেন ক্লাসে এক দুই রুল থাকে না ছাত্রছাত্রী, আপনাদের জন্য রুল লিখতেছে যে কখন কিরা কোন সময় আছে সেইভাবে। আপনি দশ জনের পর আসে আপনার নাম দশ এগারো নাম্বার, কয় নাম্বার?
আপনার এক নম্বরে আছে, আপনার সিরিয়াল থাকবে এক নম্বরে, ঠিক আছে, এক নম্বরে থাকবে। যে যেভাবে আসতেছে সেইভাবে এত সুন্দর করে ফেরেশতারা ডায়েরিতে আপনার নাম্বার সহ আপনার নাম লিখে দিচ্ছে। সেই ফেরেশতারা আপনার জন্য মাগফিরাতের জন্য আপনার জন্য দোয়া করতেছে আর বলতেছে, আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহ এদেরকে যত রকম দুনিয়ায় যত রকম আছে অন্ধকার আছে, সমস্ত অন্ধকার থেকে আল্লাহ তাদেরকে আলোর দিকে টেনে টেনে বের করে আনো। বলেন সুবহানাল্লাহ। এই কুরআন হলো সমস্ত মানুষের জন্য অন্ধকার থেকে আলোর দিকে টেনে আনার জন্য এই কুরআন আল্লাহ পাক নাজিল করেছেন। কি করেছেন? ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। আল্লাহ পাক বলতেছেন মুমিনদের উপর আল্লাহ পাকের বড়, এই আয়াতের অর্থের মধ্যে বড় শব্দটা দিয়েছে, তা মুমিনদের উপর আল্লাহ পাকের বড় অনুগ্রহ রয়েছে, ছোট নয় করে বড় কি রয়েছে? বড় অনুগ্রহ রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। তাহিয়াতুহুম ইয়াওমা ইয়ালকাউনাহু সালাম ওয়া আ'আদ্দা লাহুম আজরান কারীমা। তাদেরকে কি জানাবে জানেন? তাদেরকে আহলান সাহলান, যারা মুমিন হবে, যারা অন্ধকার থেকে আলোর দিকে আসবে, তাদেরকে স্বাগতম জানাবেন। সালাম শব্দের অর্থ হলো শান্তি। কি কাজ? আপনাদেরকে শান্তিময় জানাবেন। আজরান কারিমা, আজরান শব্দের অর্থ পুরস্কার, কারিমা মানে সম্মানজনক, আপনাকে পুরস্কার দেওয়া হবে। কি দেওয়া হবে? সম্মানজনক পুরস্কার দেওয়া হবে ভাই। সেজন্য আপনাকে আমাকে এই পুরস্কারের আমরা একমাত্র আমরা রহমতের আশাই আশাই করি। কি কন? আমরা জাহান্নামকে আমরা ডরাই, জাহান্নামকে আমরা ভয় করি, একমাত্র আমরা রহমতের আশা করি। কিসের আশা করি? রহমতের আশা করি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবীরা যে আপনাদের কাছে সতর্ক বাণী পৌঁছে দিয়েছে, নবীদের মাধ্যমে এসেছে, সাহাবীদের মাধ্যমে এসেছে, এই সতর্ক বাণী এসেছে যে যে উম্মতের জন্য যে নবী এসেছে সেই নবী কল আপনি আমার জন্য সাক্ষী দিবে। কি দিবে? আপনি আমার জন্য সাক্ষী স্বরূপ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সাক্ষী দেয় আপনি আমার যে এটা আমার উম্মত ছিল, আল্লাহ পাক তাকে খালাস করে জান্নাতে দিবে। আর যদি আমরা নবীকে না চিনি, তারপর নবী কি বলবে যে আমার উম্মত নাই, দূর হয়ে যাও, সেদিন কোথায় পালাবো বলেন? তাহলে শাহিদা শব্দ অর্থ সাক্ষীদাতা, আল্লাহ পাকের রাসূল সাক্ষী দেবে। সেই জন্য আমরা নবীজি যা বলে, আল্লাহ পাক যা বলে সেটা আপনাকে আমাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মানার তৌফিক দান। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।